স্বাহা স্বধা নমস্তুতে। ওম ঐং হ্রিং শ্রীং দেবী চণ্ডিকা বৈ স্বাহা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে সকাল সকাল স্নান করে চলে এসেছি সিঁদুরদান দেখতে। আজকে তো মেয়ের বিদায়, সবারই মন ভারী, মন সবারই খুবই খারাপ। তো কিছু করার নেই, যে মেয়েকে ছোটো থেকে মা বাবা মানুষ করে বড় করে, কিন্তু তাকে তো বিদায় দিতেই হয়। তো এটাই হয়ে আসছে যুগ যুগ ধরে, তো এটাই নিয়ম। তো আমি এই ব্লগের মধ্যে কোথাও তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ ভিডিওটা আমি করছিলাম আর আমার মাথায় একবারও ছিল না যে আমি আমাকেও একবার দেখিয়ে দিই। আর ছেলেকে নিয়ে যাইনি, কারণ ছেলের পরীক্ষা চলছিল। তো ছেলেকে বললাম তুই ঘরে পড়, তোকে আজকে যেতে হয় না, তুই খাবার সময় যাবি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ছামড়াতলের নিয়মগুলো, সিঁদুরদান, এবার সিঁদুরদানও হচ্ছে। এসব হয়ে যাওয়ার পর বাড়িতে যেয়ে বাড়ি থেকেই বিদায় হবে। বাড়ি থেকে ভাত, মাছ ভাত খেয়ে ওখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করা হবে, তারপরে মেয়েকে বিদায় দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখবে। আর এখান থেকে তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আর ভয়েস দিচ্ছি না, তোমরা অরিজিনাল সাউন্ডে দেখো।
ভব দেখে দিন। হ্যাঁ, এবার তুলে দাও, তুলে দাও বাম হাত দিয়ে। এবার আবার
আপনি করান, তারপরে তুলবো।
মাথা ঠেকিয়ে দুই পায়ে মাথা ঠেকাতে হবে। দেবাদিদেব মহাদেব জ্ঞানে প্রণাম করছো।
দাদা একটু সোজা হয়ে যাও, তুমি একটু ফটোটা তুলে নাও।
আমাদের দিকে তাকাও, বসো, আমাদের দিকে তাকাও।
কাকু একটু মাথায় হাত তুলে
ওই যে ছোট
একবার চলে, একবার চলে,
হাসি।
শক্তি ভুবন আমাদের ফুটে না, ভুবন আমাদের কোনো জিনিস ফুটে না।
আয়, মিষ্টি জল খাবি, হলুদ জল লেপ করবি আমাকে।
তার জন্য ছড়াই দিতে হয়।
এই ওই টুকটা দিয়ে দিয়ে চলে গেল গাড়ি।